হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার, অবশ্যই ডিজিটাল স্মার্ট কার্ড, জমা কিন্তু হাফ, কথা হবে আগে 17 থেকে 19 পর্যন্ত, তারপরে জিরাই কিস্তি মিস্তি দেওয়া লাগবে, একবারে সীমিত কম দাম। এ গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি আবুল মামা পাঠিয়ে দেই। বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনাদের 5-5টা অ্যাকাউন্ট খোলা আছে, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। তে আসুন গাড়িটা কত কিলো চললো, সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে, লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। ওই পাগল। যাই হোক, আপনাদের মাঝে প্রতিদিনের মতো আমি যেভাবে তুলে ধরি, এটাই সরমত সিট কেরিয়ার, এই যে প্যানেল কভার, মাঠগার্ড সিগন্যাল, এই যে মাঠগার্ড, টায়ার, রিং, স্যালেঞ্জার যা আছে কাছে তাই করে যাবি। সাথে দেখতেই পারছেন সাদার ওপর ব্লু, এখন হাত পড়ছে, ইনটেক মাল নয়, একটা গাড়ি 2, 2.5, 3 লাখ, সীমিত কম দাম থাকবে। তাই আসুন গাড়িটা চলছে কত? 34,000, 34,936 কিলো। এটা জেনুইন কিন্তু বাপজান, বুঝছেন? যাই হোক, সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে মামা, গাড়ি স্টার্ট হয়ে গেছে, সাউন্ড ভালো আছে, কাম নাই কাজ নাই। জেনারেল নেবেন দ্রুতভাবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। পিক আপ ছাড়ে দিছি বুঝছেন, এখন একটা টান দিই।
কাম কাজ আপনার করা লাগবি না, কাজ কাম করা আছে, মালিকই করে দিছে। এটা এই শরমত গাড়ি করে বন্ধ করে দিলাম। দেখ সব ঠিক আছে, সিগন্যাল, এই হ্যান্ডেল, ভাইজার লাইট, মাঠগার্ড, সকাপ যা আছে কাছে তাই করে যাবি সাথে, সমস্যা নাই। একবারে কম দাম, সীমিত দাম। যেনারা উঠছেন খুঁজিচ্ছেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন। অনেক মামায় কয় মামা না কম দামের গাড়ি, আরে কম দামের গাড়ি নিলে আবুল মামা বাইক সেন্টারে আসা লাগবি, তাছাড়া কেউ দিবেরও পাওয়ার নয়। এটা শরমত ভালো আছে, মোরা হাত পড়েনি, ক্লাস প্লেটের কাজ কাম হতেই পারে, আপনার করা লাগলেও নি, ওটা মালিক করে দিয়েছে, বুঝছেন? এই যে দেখতে পারেন না দাগ, এই যে দেখতে পারেন। যাই হোক, এই যে সিগনাল মাথা নাম্বার লাগালের গাইবান্ধা 11 14 50, মাথায় নষ্ট। শোনেন, 17 থেকে 19 যা আছে তাই বলতে হবে, নাহলে সমস্যা। যাই হোক, এখন কমেন যে মামা তাহলে দাম কত, রেট করলো, মূল্য কত? আমি এটা সীমিত কম দাম, মাত্র আমার চাওয়া দাম 1 লক্ষ, মাত্র চাওয়া দাম 1,25,500। একদম লয়, আবুলের বাটার দোকান লয়। আমি চাতে পারি, আপনি বলতে পারেন দাম সাপেক্ষে কিনবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, সরাসরি আসবেন, দেখে শুনে চালে পছন্দ করে নিয়ে যাবেন, দামে বাঁচবি না। আমার চাওয়া দাম আমি চাতে পারি, আপনি বলতে পারেন দাম সাপেক্ষে কিনবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, মাত্র 1,25,000 চাওয়া দাম, কম বাড়লে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই সরমট কথা। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।